আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি করছেন?
খোলসুন ঝাড়ছি ভাই।
কখন পাইতে গেছিলেন?
খোলসুন পাচ্ছি সকালে 12টার সময় ঝাড়ছি। 12টার সময় ঝাড়া দুইটা মিলে 1 কেজি পড়ছে। এখন আবার কেজি হয়তো বা হবি না, একটু কম হতে পারে।
আচ্ছা, দুটা মিলে তো মানে দিনে প্রায় 2-3 কেজি মাছ হচ্ছে।
দুইটা মিলে হচ্ছে।
এই কি মাছ এগুলো ভাই?
এই মাছ নতুন একটা মাছ আসছে, মাছের নাম এখন আমরা কেউ পাইনি। তবে মাছটা অত্যন্ত স্বাদের।
তাই
ওই পাতাশির মাছ, হ্যাঁ পাতাশির মাছের কাছে প্রায় সমতুল্য করা যায়।
সুস্বাদু। তাই কয়দিন থেকে পাতিচ্ছেন এই খলসুন?
হ্যাঁ খুব। এই খোলসুন লোয়া যে 4 দিন হলো,
এর দাম কত?
দুটো 800 টাকা দাম।
তা তো মাছ 800 টাকা তুলতে পারছেন?
800 টাকাটা তো বিষয় হলে মাছ মারাটা একটা আনন্দ।
আচ্ছা ঠিক আছে।
এই ছোটো মাছ খাইতে ভালো লাগে, সবসময় তো কিনা হয় না, ছোটো মাছ মাইরে খাইতে ভালো লাগে।
না না, তো ঠিক আছে, তাহলে দেখেন আপনাদেরকে মাছ দেখাই কতটি মাছ হয়েছে।
তাহলে আমি এটা পাইতে আসি।
আচ্ছা, এই দেখেন প্রচুর মাছ, ঠিক আছে? দুই খোলসুনে মাছ পড়ছে। এখন আপনাদের কার কোন গ্রামের ভাষা, আমাদের গ্রামের ভাষা হচ্ছে খোলসুন বলে একে, ঠিক আছে?